নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি Beans আর আলু দিয়ে দারুণ স্বাদের Niramish recipe. ভাত পাশাপাশি রুটির সঙ্গেও দারুণ লাগে খেতে এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে দেখুন আমি দুইশো গ্রাম Beans নিয়েছি। বিনসটাকে এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে নেব। একদমও ছোট কাটবো না, আবার একদমও বড় করে কাটবো না। এইভাবে বিনসটাকে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো আলু। তো আলুটাকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে নিতে হবে। তো আলু আর বিনসটাকে এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করেছি, তবে সাদা তেলেও করা যাবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে এখানে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে ওয়ান ফোর চামচ লবণ। আলুটা ভাজার সময় লবণ দিলে তাহলে আলুর ভেতরে লবণটা খুব ভালো করে ঢুকে যায় আর খেতেও খুব ভালো লাগে। তারপরে দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে আলুটাকে ভালো করে ভেজে নেব। তো দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এইভাবেই মাঝে মধ্যে ঢাকনা দিয়ে দেব, আবার ঢাকনাটা খুলে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। তো এখন এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা বিনসগুলো। Beans কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, সেই কারণে আমি একই সঙ্গে দিয়ে দিয়েছি। তো সময়ও কম লাগবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করেই বিনসটাকে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন বিনসের কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, এইভাবেই বিনসটাকে ভেজে তুলে নিতে হবে। এখন এই আলু আর বিনসটাকে তুলে নিতে হবে। তো এই তেলেই রান্নাটা করে নেব। তো ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ গোটা জিরা আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা।
এখন ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। আর তারপরে এখানে দিয়ে দেব অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ রান্নাটা করেছি সেই কারণে অল্প করে একটু হিং এখানে অ্যাড করে দেব। আর তারপরে দিয়ে দেবো এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে এই গুঁড়ো মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর এইভাবে তেলের উপরে গুঁড়ো মশলা দিলে হলুদ আর লঙ্কার গুঁড়োটা, তাহলে কিন্তু রান্নার কালারটা খুব ভালো হবে। তো এখানে আমি কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো আপনারা না চাইলে এটা না দিলেও হবে। তো ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, হাফ ইঞ্চি আদা ভালো করে পেস্ট করে দিয়ে দিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দুই মিনিট কষালেই দেখবেন এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দেবে আর টমেটো আর আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা খেয়াল রেখেই কিন্তু লবণটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবেই বন্ধুরা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি আরও একটা মশলা দিয়ে দিয়েছি, তো আমি দেখিয়ে দেবো মশলাটা কিভাবে বানিয়েছি। তো প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন এই মশলাটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখুন আমি কিভাবে মশলাটা বানিয়েছিলাম। নিয়েছি দুই চামচ চীনা বাদাম, নিয়েছি গোটা গরম মশলা, দুটো ছোট এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ, নিয়েছি একটা শুকনো লঙ্কা। তো আমি কাঁচা লঙ্কাও দিয়েছি দুটো, সেই কারণে এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট মতন নিয়ে নেবেন। দিয়েছি এখানে হাফ চামচ ধনে, গোটা ধনে নিয়েছি, হাফ চামচ গোটা জিরা। লো ফ্লেমে কিছু সময় ভেজে নেব, একদম কিন্তু কালো বা ডার্ক করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। দেখুন এইভাবে। এখন এই মশলাটাকে ঠান্ডা করে নেব। আর এখানে ঠান্ডা করে নিয়ে আমি মশলাটাকে বেটে নেব। এখানে একটা জার নিয়েছি, জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিয়েছি। প্রথমে জল না দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব, তারপরে একটু জল দিয়ে ভালো করে মিহি করে বেটে মশলাটাকে দিয়ে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রায় পাঁচ মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাঝে মধ্যে কিন্তু আমি ঢাকনাটা খুলে দুইবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো এইভাবে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। এখানে বিনসগুলো এখন দেব না, শুধু আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
তারপরে ঢাকা দিয়ে আরও দুই মিনিট রেখে দেবো লো ফ্লেম করে। তো দুই মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে আলুর সঙ্গে কিন্তু মিশেও গিয়েছে। তো এই সময় দিয়ে দিতে হবে ভেজে রাখা Beans, আর বিনসের সঙ্গে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরে দিয়ে দেবো জল। তো যেমন আপনারা গ্রেভি রাখবেন সেইভাবে জল দেবেন। তো আপনারা যদি শুকনো বানাতে চান তাহলে এইভাবে কিন্তু অল্প করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করলেই আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু গ্রেভি করব যাতে ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর এখানে কিন্তু হালকা গরম জল দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে যত সময় না আলুটা সিদ্ধ হচ্ছে। এখানে প্রায় সাত মিনিট হয়ে গিয়েছে। তো মাঝে একবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়, যেহেতু বাদাম দেওয়া আছে নিচে লেগে যেতে পারে সেই কারণে। তো দেখুন বন্ধুরা, এখানে সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখানে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি একটু ধনে পাতা কুচি। তো আপনারা চাইলে এখানে একটু ঘিও অ্যাড করতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে রেসিপিটা দেখে। দুর্দান্ত হয়, বাচ্চারাও কিন্তু একদম মজা করে খাবে এই রেসিপিটা। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো Recipe দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।